একটা ক্ষতি কি বললেন আজকে এসে ওনারা?
ক্ষতি। ওনারা বললেন তোমরা একদম চিন্তা করো না, যা ক্ষতিপূরণ আমরা পূরণ করে দেব, ওইসব চিন্তা করার দরকার নাই, আর পার্টিকে বাঁচিয়ে নিয়ে চলো।
পার্টি তো করবেন?
পার্টিটা তো করবোই।
আজকে কি ভরসা পেলেন?
একদম 16 আনা ভরসাটা পেয়ে গেছি। পার্টিরও আমার খুব জোর দিয়েছেন, আর পার্টির কাজও করে যাব আমি এখন পর্যন্ত।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আলী শেখ।
আমরা এসেছি ছজনের টিম আমাদের সেভ ডেমোক্রেসির রাজ্য নেতৃত্বের পক্ষ থেকে। আমি তার রাজ্য সম্পাদক অধ্যাপক চঞ্চল চক্রবর্তী।
দাঁড়া এক মিনিট দাঁড়া।
আমি প্রথমে এটা আপনাদের জানাতে চাই যে এবারকার নির্বাচন যেভাবে প্রচার করা হচ্ছে, যে নির্বাচন বেশ সুষ্ঠুভাবে হয়েছে, ভালোভাবে হয়েছে, শান্তিপূর্ণভাবে হয়েছে, ঘটনাটি তা নয়। এবারের নির্বাচন অত্যন্ত পরিকল্পনা মাফিক এবং কেন্দ্রীয় পুলিশকে
সাইফার অকেজো
অকেজো রেখে রাজ্য পুলিশকে ব্যবহার করে ডায়মন্ড হারবারের যে ভোট হয়েছে, সেই ভোটে আপনারা বুথওয়ারি যদি হিসেব দেখেন, কোনো বুথে সিপিএম পেয়েছে দুটো ভোট আর তৃণমূল পেয়েছে 700 কত ভোট। এইরকম নির্বাচন আমরা দেখিনি। এইবার এই ঘটনাটা ঘটেছে, কাজেই শূন্য। কাজেই আমাদের সংগঠন কিন্তু আমরা দল নিরপেক্ষ। আমরা এখানে এসে শুনলাম বিজেপিরও অফিসটাকে ভেঙেছে, আমরা সেখানটাও যাওয়ার চেষ্টা করব। যদি কোথাও কংগ্রেসের উপর আক্রমণ হয় সেখানে যাওয়ার চেষ্টা করব। সেফ ডেমোক্রেসির নীতি হচ্ছে যে রাষ্ট্রের দ্বারা, সরকারের দ্বারা যারাই আক্রমণের মুখে পড়বে আমরা তাদের পাশে দাঁড়াবো। এইখানেও আমরা এসেছি এদের পাশে দাঁড়ানোর জন্য। আমরা খুব স্পেসিফিকভাবে এরা যে এফআইআর করেছে সেই কপি নিয়ে যাব এবং সেটা অশোক গাঙ্গুলি আমাদের সংগঠনের president, ex justice supreme court, ওনার ফরওয়ার্ডিং নোট দিয়ে এটা আমরা ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনকে পাঠাবো, পরিষ্কার কথা। এবং আমরা চতুর্দিকে এই প্রচার অলরেডি আমরা শুরু করেছি যে এই নির্বাচন গণতান্ত্রিকভাবে সম্পন্ন হয়নি। কাজেই আমরা পুরো ডায়মন্ড হারবার নির্বাচন বাতিল করা এটা আমরা দাবি জানিয়েছি একটা গণতান্ত্রিক সংগঠন হিসাবে। তো এইটা আমাদের কিন্তু এই লড়াইটা চলবে।
যাদবপুরও হয়,
আমি বলছি সব কোনো জায়গাতে হয়নি।
আপনার নাম?
অধ্যাপক চঞ্চল চক্রবর্তী,
সেভ ডেমোক্রেসি ওয়েস্ট বেঙ্গলের সম্পাদক।
ঠিক আছে।
সেই অধিকার যদি কেউ কেড়ে নিতে চায়, ছেড়ে দেবেন। আজকে না হয় আপনার দোকান পুড়িয়েছে, কালকে ঘর থেকে একটি মেয়েকে তুলে নিয়ে যাবে, পরশুদিন আপনার বাড়িতে ভেঙে দেবে। ছাড়তে তো আসুন, প্লিজ আসুন। আমি এইটাই বলছি, আমরা সবাই হাইকোর্ট থেকে আইনজীবীরা এসেছি। আপনাদের এইটুকুই বলার, এই হাইকোর্টের আইনজীবীরাও আছে, অন্যান্য সংগঠনের সমস্ত মানুষ আছে, এই সবাই লড়বে। আপনি একা লড়বেন না, আমিও একা লড়বো না, আপনাকে নিয়ে আমি লড়বো, আমাকে নিয়ে আপনি লড়বেন। হ্যাঁ, এই লড়াইটা লড়তে হবে, না লড়লে এখান থেকে শুরু হয়েছে, কোথায় শেষ হবে আপনি জানেন না।
আমাদের লড়াই। আমাদের সংগঠন সেভ ডেমোক্রেসি, তার প্রেসিডেন্ট হচ্ছেন সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি অশোক গাঙ্গুলি, আর তার ভাইস প্রেসিডেন্ট হচ্ছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য।
দিদি
আপনারা নিশ্চয়ই নাম শুনেছেন।
আমাদের সংগঠনের সর্বভারতীয় সভাপতি হচ্ছে বিকাশ ভট্টাচার্য।
আবার বিকাশবাবু। সেই জন্য আমরা দুটো সংগঠন একসঙ্গে এসেছি।
তবে এইটুকু বলার, লড়াইটা লড়তে হবে। আজকে দোকান পুড়িয়েছে, কালকে যদি লড়াইটা না লড়ি আরো একটা নষ্ট করবে, এ শেষ হবে না।
দোকান আবার দাঁড়াবে আর নষ্ট করবে।
ফলে লড়তে হবে।
আচ্ছা, তুমি ইউনিয়নকে চিঠি দিয়েছিলে আমাদের পরামর্শে? দিয়েছিলে?
পঞ্চায়েত নির্বাচনে একই ঘটনার পুনরাবৃত্তি, আবার এই 24-এ একই ঘটনা, এটা রেমেডি কি?
দেখুন, এটা খুব দুর্ভাগ্যজনক যে নির্বাচন কমিশন তাদের দায়িত্ব, আমরা 21-এর নির্বাচন দেখেছি, তারপরে আমরা 23-এর পঞ্চায়েত নির্বাচন দেখেছি, আবার লোকসভা নির্বাচন, এটা দেশের নির্বাচন। পঞ্চায়েত নির্বাচনের আগেও আমরা অ্যাপ্রিহেনশন করেছিলাম, আদালত নির্দেশ দিয়েছিল প্রিপোল পোস্টপোল ভায়োলেন্স যাতে না হয় এনশিওর করতে হবে, এবং পুলিশকে কি কি করতে হবে, সেন্ট্রাল ফোর্স আনানো হয়েছিল, তার সঠিক ডিপ্লয়মেন্ট করতে হবে। এইখানে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তাদের দেখতে সারা দেশে দেশ জুড়ে নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনেও আমরা দেখতে পাচ্ছি একই ঘটনার পুনরাবৃত্তি হচ্ছে। সাধারণ মানুষ যারা শাসনে নেই, শাসক দলের বিরোধী, তারা যখন ইলেকশন এজেন্ট বসাতে পারছে না, যদি সাহস করে ইলেকশন এজেন্ট বসাচ্ছে, যারা সেই বুকের পাটা দেখাচ্ছে, তাদের অবস্থা হচ্ছে এই দোকান পুড়িয়ে দেওয়া, ঘর ভেঙে দেওয়া, ঘর জ্বালিয়ে দেওয়া, মারা, বাইক মিথ্যা কেস দেওয়া। এই যে পরপর আমার সঙ্গে আছেন ইনি আমাদের বর্ধমান জেলার অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নের সম্পাদক, উনি এখানকার অভিজ্ঞতা বলবেন। এটা সারা পশ্চিমবঙ্গ জুড়ে, সারা দেশ জুড়ে এই নির্বাচন হচ্ছে। আর এই নির্বাচনে পশ্চিমবঙ্গের চিত্র সারা দেশের থেকে আলাদা। দুর্ভাগ্যজনক, এই আমরা বাঙালি হিসেবে এটা আমাদের দুর্ভাগ্য যে আমাদের রাজ্য সম্পর্কে এই ধরনের কথা আমাদের বলতে হচ্ছে। এইটা আমাদের রাজ্যের সংস্কৃতি ছিল না। আজকে আমরা দেখতে পাচ্ছি এই ধরনের সংস্কৃতি আস্তে আস্তে ওরা তৈরি করছে, বিল্ড করছে, যেখানে সাধারণ মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করছে। 5 বছর পর পর তার অধিকার আছে যে যাকে পছন্দ করে তাকে তারা সিলেক্ট করবে, ইলেক্ট করবে, নির্বাচিত করবে। সেই অধিকার সে প্রয়োগ করতে চায় এবং সে নিশ্চিতভাবে করতে চায়, কোনো অবস্ট্রাকশন ছাড়া করতে চায়, কোনো বাধা ছাড়া করতে চায়। আর সেইখানে বাধা দেওয়ার অর্থ হচ্ছে ফ্রি ইলেকশনে বাধা দেওয়া। তার মানে হচ্ছে যে সংবিধানের যে ম্যান্ডেট দিয়েছে যে 5 বছর পর পর আপনি আপনার সরকারকে নির্বাচন বা আপনার প্রতিনিধিকে নির্বাচন করতে পারবেন, সেইখানে বাধা তৈরি করা হচ্ছে। যারা এই বাধা দিচ্ছে তারা শুধুমাত্র এই রুল অফ ল ভায়োলেট করছে না, তারা শুধুমাত্র ল অ্যান্ড অর্ডার ভায়োলেট করছে না, তারা আমি বলছি সংবিধান বিরোধী কাজ করছে। আর যারা সংবিধান বিরোধী কাজ করছে তাদের সকলের বিরুদ্ধে এই প্রশাসন যখন ব্যবস্থা নিচ্ছে না, সাধারণ মানুষকে একত্রিত হতে হবে। সব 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 স্তরের মানুষের, আইনজীবী হতে পারে, তারা অন্য কোনো সংগঠনে হতে পারে, হ্যাঁ, বা সাধারণ খেটে খাওয়া মজদুর হতে পারে, সবাইকে এক জায়গায় হতে হবে আর লড়তে হবে। এই প্রয়োজনে প্রশাসনের বিরুদ্ধে লড়তে হবে। যারা যারা নিরপেক্ষভাবে এই নির্বাচন করার দায়িত্ব নিয়েছিল তারা যখন ব্যর্থ হয়েছে সংবিধানের অধিকার রক্ষা করতে, তখন সাধারণ মানুষকে এই দায় ঘাড়ে তুলে নিতে হবে, যাতে আমাদের সংবিধানের অধিকার রক্ষা করা যায়, আমাদের দেশের সংবিধানকে রক্ষা করা যায়। এই লড়াইটা, এই নির্বাচনটা ছিল আমাদের সংবিধান বাঁচানোর লড়াই। সেই নির্বাচনেও এই ধরনের ঘটনা ঘটে চলেছে, এর আমরা প্রতিবাদ
বলছি
আপনারা কিভাবে পাশে থাকার
জানাচ্ছি।
এর বিরুদ্ধে কি
বার্তা দিলেন? আপনারা কিভাবে পাশে থাকবেন তাদেরকে আইনি সহায়তা দিয়ে বা কিভাবে?
আমরা যারা আইনজীবী আছি তারা আইনি সহায়তা দেব, যারা এখানে শ্রমিক সংগঠন করেন তারাও পাশে থাকবেন, সাধারণ মানুষ যারা তাদেরকে পাশে থাকতে হবে। শুধু আইনি সহায়তা নয়, আইনি সহায়তার পাশাপাশি দরকার হলে প্রয়োজনে আমরা যেমন এসেছি আবারও আসবো।
আর্থিক সাহায্য দিলেন আজ।
এবং যারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে তাদের উদ্দেশ্যে আমাদের খুব স্পেসিফিক বার্তা, আপনারা এই ধরনের কাজ থেকে নিজেদেরকে বিরত করুন, আর না হলে আপনাদের আগামী দিনে খুব ভালো হবে না।
এটা কি উচ্চ আদালতে নিয়ে যাচ্ছেন আপনারা এই বিষয়টাকে?
বলছি হাইকোর্টে কি কোনো এর বিরুদ্ধে মামলা হবে জানা
আপনারা
আমরা যা যা প্রয়োজনীয় পদক্ষেপ সেটা তার জন্যে কম্পেনসেশন চাইতে পারি, যারা অপরাধী তাদের যাতে উপযুক্ত সাজা হয় সেই ব্যবস্থার জন্য চাইতে পারি।
আমরা
আগামী দিনে কি করব সেটা আমরা ঠিক করব পরবর্তীকালে, কিন্তু আমি বার্তাটা দিতে চাইছি যারা অপরাধী তাদেরকে যে বিরত হন আপনারা, ঠিক হচ্ছে না, আমরা কিন্তু কাউকে ছেড়ে কথা বলবো।
বলছি জাস্টিস কৌশিক চন্দ্রের ডিভিশন বেঞ্চ বলেছিলেন সরাসরি মেল করে অভিযোগ জানাতে ডিজিকে, সেটা কি ইমপ্লিমেন্ট হয়েছে এখন পর্যন্ত?
কৌশিক চন্দ্র যে ডিভিশন বেঞ্চ জাজমেন্ট দিয়ে যে অর্ডার দিয়েছেন, এখন এটা ইন্টারিম অর্ডার। এর আগেও একটা মামলা চলছে, আপনারা জানেন ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের টিম রাজ্যের বিভিন্ন প্রান্তে ঘুরেছে, সেখানে আমরাও ছিলাম। এই ধরনের পরিস্থিতি যদি হতে থাকে তাহলে আমরা আবার national human rights commission team বা যেসব নিরপেক্ষ সংস্থা আছে তাদেরকে আবার ডাকবো এবং তাদের যে দায়বদ্ধতা এই ধরনের ঘটনার প্রেক্ষিতে তা আমরা মনে করিয়ে দেওয়ার চেষ্টা করব, এবং যদি সেটাকে সঠিকভাবে পালন না করে তাহলে আদালতের দ্বারস্থ আবারও হব। এবং যে দুটো ডেজিগনেটেড মেল অ্যাড্রেস দেওয়া হয়েছে সেখানে আমরা কিছু মেল করেছি বিভিন্ন রাজ্যে বিভিন্ন প্রান্ত থেকে। এই ঘটনাটা আমরা আজকে দেখে গেলাম, এটাও আমরা মেল করব এবং কি পদক্ষেপ নিচ্ছে প্রশাসন সেটাও আমরা দেখব, তার প্রেক্ষিতে পরবর্তী পদক্ষেপ আমরা নেব।
এটা কি এফআইআর হিসেবে ট্রিট হবে?
নিঃসন্দেহে এফআইআর হিসেবে ট্রিট হবে এবং যারা অপরাধী তাদেরকে কি ব্যবস্থা নিচ্ছে সেটাও আমরা দেখব। আমরা ভিজিলেন্ট থাকবো, আমরা আজকে শুধু দেখে চলে যাচ্ছি না।
কাউকে কি চিহ্নিত করা হচ্ছে?
সেটা পুলিশের কাজ, সেটা পুলিশের কাজ, পুলিশ চিহ্নিত করতে পারছে কিনা সেটা আমরা দেখছি। যদি পুলিশ খুব স্বাভাবিকভাবেই এটা বুঝে নিতে হবে যে সিপিআইএম পার্টির ইলেকশন এজেন্ট হিসেবে তিনি বসেছিলেন, ফলে যারা বিরোধী পক্ষে আছেন তাদের লোক এটা করেছেন।
পঞ্চায়েত নির্বাচনের পর যেভাবে মানবাধিকার কমিশন পুরো রাজ্যে ঘুরে বেরিয়েছে, সেরকম কি কোনো টিম আসার আপনারা ডিমান্ড করছেন?
আমরা বলছি যে আপাতত আমরা এই পদক্ষেপ নিচ্ছি, এর পরবর্তীকালে পুলিশ কি পদক্ষেপ নিচ্ছে দেখে নিই আমরা পরে ব্যবস্থা করব।
আপনার নাম আর পরিচয়?
শামীম আহমেদ, আমি হাইকোর্টের আইনজীবী।
যারা আছেন তারা আজকে এসেছিলেন মহুয়া বাগানে এবং তারা বলছেন যে এই যে ভোটের পর যে ভোট পরবর্তী হিংসা শুরু হয়েছে, সেই হিংসা শুরু হয়েছে তার জন্যই তারা আজকে এসেছেন এবং দেখছেন পুরো এলাকা এবং সাবধান করে গেছেন তৃণমূলকে যে এই ধরনের অন্যায় কাজ থেকে তারা যেন বিরত থাকেন।
আমি ওনাদেরকে রিকোয়েস্ট করব, উত্তরপ্রদেশে যান। উত্তরপ্রদেশে কাতারে কাতারে মানুষ, সেখানে কেউ মারা গেছে, কোনো সাংবাদিককে খুন করা হয়েছে, সেই জায়গায় গিয়ে যান। দুর্গাপুরের মানুষ দুর্গাপুর দেখে নেবে যদি কোনো কিছু হয়ে থাকে, এবং সেই জায়গায় পুলিশ প্রশাসনের উপর ভরসা রেখে সারা বাংলা একটা জায়গায় আছে প্রশাসনের দিক থেকে, সেটা তার পরীক্ষার মধ্য দিয়ে মামাটি মানুষ সেরকম পরীক্ষা দিয়েছে।
ওই কমিটি বিজেপির কার্যালয়গুলোতেও যাচ্ছে।
হ্যাঁ, ও যাক না, আরে বাবা, যারা ওইসব করে বেড়াবে, যারা মাইলে, তাদের তো কিছু কাজ চায়। কারণ বিজেপির কাছ থেকে কিছু পয়সা খেয়ে তারা তো অ্যান্টি তৃণমূলের কিছু তো প্রচার করবেই। বিজেপি অনেক রকম কর্নার থেকে তৃণমূল কংগ্রেসকে দোষারোপ করার জন্য বিভিন্ন কর্নার থেকে চালু করেছে এরকম প্রচার, এবং এটা হচ্ছে গুপ্ত প্রচার। এই গুপ্ত প্রচারের মধ্য দিয়ে তারা কর্পোরেশন ভোটের আগে একটা জায়গা খুঁজছে। মানুষ দেবে না। তৃণমূল কংগ্রেস আছে, তৃণমূল কংগ্রেস থাকবে। মা মাটি মানুষের যিনি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মা হিসেবে যিনি প্রতিষ্ঠিত হয়েছেন, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।